জেলে বসে এমপির সঙ্গে ফোনে কথা বলতেন হত্যা মামলার এ আসামি। এ আসামি জেলে থেকে এক বছরে খরচ করেছেন ৫ লাখ টাকা। এসব কথা আবার সগৌরবে বলে বেড়াচ্ছেন হত্যা মামলার এ আসামি। বহু গুণে গুণান্বিত হত্যা মামলার এ আসামি হলেন bangla news 24.com জেলা প্রতিনিধি ও ৭১ টেলিভিশনের বকশীগঞ্জ উপজেলা প্রতিনিধি নাদিম হত্যার প্রধান আসামি মাহমুদুল আলম বাবু। সম্প্রতি জামিনে মুক্তি পেয়ে এক সভায় দাম্ভিকতার সাথে বাবু বলেছেন, এক বছরের উপরে জেলে ছিলাম, জেলখানায় ৫ লাখ টাকা খরচ হয়েছে, এর মধ্যে ৪.৫ লাখ টাকা দিয়েছে সাধুর পাড়ার গরিব মানুষ। জেলে থাকার অবস্থায় জামালপুর ১ আসনের সংসদ সদস্য নূর মোহাম্মদের সঙ্গে অনেকবার কথা হয়েছে। এমপি বলেছেন, বের হয়ে আসো, এ মামলার মীমাংসা করে দেব। বাবু চেয়ারম্যানের এই বক্তব্যের ভিডিও ক্লিপ ফেসবুকে ভাইরাল হয়েছে। কারাগার থেকে বেরিয়ে গত ১০ জুলাই বুধবার রাতে বকশীগঞ্জ উপজেলার সাধুরপাড়া ইউনিয়নের কেবি মডেল উচ্চ বিদ্যালয় মাঠে এক সভায় এক বক্তব্যে এসব কথা বলেন তিনি। হাইকোর্ট জামিন আবেদন মঞ্জুর করায় মাহমুদুল আলম বাবু ওই দিন বিকেল ৫টার দিকে এক বছর ২৩ দিন কারাভোগের পর জেলা কারাগার থেকে মুক্তি পান। কারাগার থেকে বের হয়েই কর্মী সমর্থকদের নিয়ে বিশাল শোডাউন করে নিজ গ্রামে ফিরে জনসভায় যোগ দেন তিনি। হত্যা মামলার এ আসামি মাহমুদুল আলম বাবু সাধুপাড়ার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন। একই সঙ্গে তিনি সাধুরপাড় ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব ছিলেন। এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার অপরাধে তাকে চেয়ারম্যান পদ থেকে বরখাস্ত এবং আওয়ামী লীগের পদ থেকে বহিষ্কার করা হয়। ভিডিওতে বাবুকে বলতে শোনা যায়, ১৭ জুন আমি অ্যারেস্ট হয়েছিলাম পঞ্চগড় আমার নানার বাড়ি থেকে। আপনারা জানেন এই মামলা নিয়ে অনেকেই অনেক মন্তব্য করেছে। জেলখানায় ভালো জায়গা না, আমি দীর্ঘ এক বছরের উপরে ছিলাম। আমি আসলে অনেক কষ্ট করেছি। অনেক গরিব মানুষ ২০০ থেকে ৩০০ টাকা দিয়ে আমাকে দেখিয়ে এসেছে। আপনাদের এই কথা আমি সারা জীবন মনে রাখবো। জেলখানায় ৫ লাখ টাকা খরচ হয়ে থাকলে তার ৪.৫ লাখ টাকা সাধুর পাড় গরিব মানুষ দিয়েছে। নিহত সাংবাদিক গোলাম রাব্বানী নাদিমের মেয়ে রাব্বিলাতুল জান্নাত বলেন, তিনি তো জেলখানায় রাজকীয় জীবনযাপন করেছেন। যে ব্যক্তির জেলখানায় এক বছরে ৫ লাখ টাকা লাগে তার জেলখানা আর বাইরে একই কথা। তাকে বেআইনিভাবে জেলখানায় সহযোগিতা করা হয়েছে। বাবা হত্যার এক বছর পার হয়েছে, প্রধান আসামি জামিনে জেল থেকে মুক্তি হয়েই উত্তেজনাকর বক্তব্য দিচ্ছেন। মামলায় নাকি তার কোনো সমস্যা হবে না, বিচার পাওয়া নিয়ে সন্দেহ হয়। প্রধান আসামি জেল থেকে বের হওয়ায় আমরা আতঙ্কগ্রস্ত। তার প্রভাবে মামলার অনেক কিছুই পরিবর্তন হয়ে যেতে পারে। এতে আমরা ন্যায় বিচার পাওয়া থেকে বঞ্চিত হওয়ার আশঙ্কাই রয়েছে। এদিকে জামালপুর সচেতন নাগরিক কমিটির সভাপতি জাহাঙ্গীর সেলিম বলেন, জেলখানায় বেআইনি সহযোগিতায় তিনি রাজকীয় জীবনযাপন করেছেন। বক্তব্যে তাই প্রমাণ করে। অপরাধী যদি জেলখানায় বেআইনি সহযোগিতা পায় তাহলে তো অপরাধ দিন দিন বেড়েই যাবে। তিনি জেল থেকে মুক্তি পাওয়ায় মামলা ক্ষতিগ্রস্ত হওয়ার শঙ্কা রয়েছে।
বাদীপক্ষের আইনজীবী মোহাম্মদ ইউসুফ আলী বলেন, বক্তব্যের মাধ্যমে বোঝা যায় তিনি জেলখানায় রাজকীয় জীবনযাপন করছেন। অনৈতিক বেআইনিভাবে তাকে সহযোগিতা করা হয়েছে। শুধু তাই নয়, এ মামলা তিনি প্রভাবিত করতে পারেন। জেল থেকে বের হয়েই এলাকায় গিয়ে যেসব বক্তব্য দিয়েছেন তাতে মামলার ন্যায় বিচার পাওয়া নিয়ে শঙ্কা রয়েছে। মাহমুদুল আলম বাবুর বক্তব্যের ব্যাপারে জামালপুর কারাগারের জেলা আবু ফাতাহ বলেন, এখানে এত টাকা খরচ করার কোনো সুযোগ নেই। আর বাবু চেয়ারম্যান সাধারণ বন্দীদের মতোই ছিলেন, সাধারণ ওয়ার্ডে ফ্লোরে ঘুমিয়েছিলেন, জেলখানার খাবার খেয়েছেন। তিনি যা বলেছেন সম্পূর্ণ মিথ্যা বলেছেন।